আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় বন্ধুরা, আজকে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সেকেন্ড ক্লাসে, দ্বিতীয় ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাসে আমরা শিখছিলাম Sentence এলিমেন্ট। Sentence এলিমেন্ট পাঁচটা, যেটার দুইটা এলিমেন্ট নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, সাবজেক্ট এবং ভার্ব। আজকে আমরা কথা বলবো অবজেক্ট নিয়ে। যদি সুযোগ পাই তাহলে আমরা অবজেক্ট পড়ানোর পর, অবজেক্ট শেখার পর আমরা কমপ্লিমেন্ট এবং অ্যাডভার্বিয়াল নিয়েও আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তবে প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা, আজকের ক্লাসটা কিন্তু Sentence এলিমেন্টের সবচেয়ে বেশি আমি ফোকাস করার চেষ্টা করব অবজেক্টকে। এজন্য তোমাদেরকে গত ক্লাসে যে আলোচনাটুকুন করেছিলাম একটু রিভিশন দিয়ে আসি। তোমাদেরকে বলি, আমাদের এলিমেন্টগুলোকে আমরা সংক্ষেপে কিন্তু শিখেছিলাম এইভাবে। সাবজেক্টকে আমরা শিখেছিলাম এস, ভার্বকে আমরা শিখেছিলাম ভি নামে, অবজেক্টকে আমরা শিখেছিলাম ও নামে, কমপ্লিমেন্টকে আমরা শিখেছিলাম সি নামে, অ্যাডভার্বিয়ালকে আমরা শিখেছিলাম এ নামে। তো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট, অ্যাডভার্বিয়ালের এখানে তোমরা আমার গত ক্লাসে শিখেছ যে the girl smiled. এখানে এই দ্য গার্লটা হলো সাবজেক্ট আর স্মাইল্ড এটা হচ্ছে ভার্ব। এই সেন্টেন্সটার মধ্যে দুইটা এলিমেন্ট, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে ভার্ব। এজন্য এই পাশে আমরা এই সেন্টেন্সটার স্ট্রাকচারটা আমরা লিখেছি এস ভি, অর্থাৎ সাবজেক্ট এবং ভার্ব। এরপরের সেন্টেন্সটা I love my country, এখানে তিনটা এলিমেন্ট পাওয়া গেছে। একটা এলিমেন্ট হলো সাবজেক্ট, আরেকটা এলিমেন্ট হচ্ছে ভার্ব, আরেকটা এলিমেন্ট হচ্ছে অবজেক্ট। আজকের প্রতিপাদ্য বিষয় কিন্তু অবজেক্ট। সাবজেক্ট এবং ভার্ব নিয়ে আমরা প্রিভিয়াস ক্লাসে আলোচনা করেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো অবজেক্ট কাকে বলে, অবজেক্ট কিভাবে চিনবা। প্রিয় শিক্ষার্থীরা, সুযোগ থাকলে আমরা কমপ্লিমেন্ট এবং অ্যাডভার্বিয়াল নিয়ে কথা বলবো, কিন্তু আমাদের মূল ফোকাসের জায়গা কিন্তু আজকে কিন্তু অবজেক্ট। তো এই সেন্টেন্সটার দিকে একটু খেয়াল করো, I love my country, I হলো সাবজেক্ট, I হলো সাবজেক্ট, লাভ হচ্ছে ভার্ব, my country এটা হচ্ছে অবজেক্ট। এখন অবজেক্ট কিভাবে সেন্টেন্সে তুমি বের করবা? সেন্টেন্সের অবজেক্ট বের করতে হলে আমরা গত ক্লাসে তোমাদের মনে আছে যখন সাবজেক্ট বের করেছি তখন কিন্তু আমরা ভার্বকে প্রশ্ন করেছিলাম যে কে বা কারা অথবা কি দ্বারা প্রশ্ন করে আমরা কিন্তু ভার্ব খুঁজে পেয়েছিলাম। আজকে তোমাদেরকে বলবো সেন্টেন্সে যদি অবজেক্টও তুমি বের করতে চাও সেই ক্ষেত্রেও তোমাকে কিন্তু ভার্বকে প্রশ্ন করতে হবে। ভার্বকে কিন্তু সাবজেক্ট বের করার জন্য তোমরা কে বা কারা দ্বারা প্রশ্ন করেছো, আর অবজেক্ট বের করার জন্য কিন্তু কে বা কারা দ্বারা প্রশ্ন করা যাবে না। বরং অবজেক্ট যদি পেতে হয় তাহলে তুমি ভার্বকে প্রশ্ন করবা হোয়াট অথবা হুম দ্বারা, অর্থাৎ কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করবা। আমি আবারও বলছি, সেন্টেন্সের যদি অবজেক্ট খুঁজে পেতে হয় তাহলে ভার্বকেই তোমাকে প্রশ্ন করতে হবে। যেমন সাবজেক্ট বের করার জন্য তুমি ভার্বকে প্রশ্ন করেছো, অবজেক্ট বের করার ক্ষেত্রে কিন্তু তোমাকে ভার্বকেই প্রশ্ন করতে হবে। তবে ভার্বকে প্রশ্ন করতে হবে কি বা কাকে দ্বারা।
এখন এই যে এখানে I love my country, এই সেন্টেন্সটার মধ্যে এটা হচ্ছে ভার্ব। এই ভার্বকে তুমি প্রশ্ন করো, এখানে অর্থটা একটু খেয়াল করো, I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। তুমি লভকে প্রশ্ন করো কি ভালোবাসি, সেই বলবে অবজেক্ট কোনটা। তুমি প্রশ্ন করেছো যে কি ভালোবাসি, সে বলতেছে my country, আমি আমার দেশকে ভালোবাসি। সুতরাং my country এই অংশটুকুন হচ্ছে কিন্তু অবজেক্ট। তাহলে আমরা সেন্টেন্সের অবজেক্ট পাওয়ার জন্য কিন্তু ভার্বকে প্রশ্ন করতে হয়েছে, তবে কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হয়েছে, যেটাকে আমরা হোয়াট অথবা হোম বলে থাকি। এবার আরেকটা উদাহরণ তোমাদেরকে দেখাই। একটু নিচে দেখো, এই যে 5 নম্বর যে স্ট্রাকচারটা, 5 নম্বর স্ট্রাকচারটার মধ্যে দেখো এখানে দেওয়া আছে SVOO, অর্থাৎ এখানে এই সেন্টেন্সটার মধ্যে সাবজেক্ট আছে, এই সেন্টেন্সটার মধ্যে ভার্ব আছে এবং এই সেন্টেন্সটার মধ্যে অবজেক্ট আছে। তবে এখানে অবজেক্ট কিন্তু দুইটা আছে, দুইটা অবজেক্ট আছে। তোমাদের কিন্তু আজকে ফোকাসের বিষয় কিন্তু আমি আগেই বলে রেখেছি অবজেক্ট। স্টুডেন্টরা তোমরা যেভাবেই বলো না কেন, আসলে সেন্টেন্সের এলিমেন্টগুলো জানলে তুমি ভয়েস চেঞ্জ করতে পারবা, সেন্টেন্সের এলিমেন্টগুলো জানলে তুমি অ্যাফার্মেটিভ টু নেগেটিভ করতে পারবা, হাবোধক বাক্যকে নাবোধক করতে পারবা, সেন্টেন্সের এলিমেন্ট জানলে তুমি অ্যাসার্টিভকে ইন্টারগেটিভ করতে পারবা, সেন্টেন্সের এলিমেন্ট জানলেই তুমি একটা অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইম্পারেটিভ করতে পারবা। অর্থাৎ গ্রামারের একটা বিশাল দক্ষতা তোমার কিন্তু সেন্টেন্স এলিমেন্ট চিনার উপর নির্ভর করছে। অতএব আজকের ফোকাসের জায়গাটা হচ্ছে কিন্তু অবজেক্ট। সেই অবজেক্ট তুমি যদি চিনতে হয় তাহলে কাকে প্রশ্ন করতে হবে? তোমাকে অবশ্যই ভার্বকে প্রশ্ন করতে হবে, যেটা আমরা এই দ্বিতীয় সেন্টেন্সটার মধ্যে দেখেছি। এখন আমি তোমাদেরকে দেখাবো সেন্টেন্সের মধ্যে যদি ডাবল অবজেক্ট থাকে, অর্থাৎ দুইটা অবজেক্ট থাকে, এইরকম একটা বাক্য তোমাদেরকে দেখাবো। দেখো এখানে দেওয়া আছে she tells me interesting stories. এখানে ভার্ব হচ্ছে কিন্তু টেলস, সে বলে, মি আমাকে, ইন্টারেস্টিং স্টোরি মজার মজার গল্প সে আমাকে বলে। সুতরাং এই সেন্টেন্সের মধ্যে দুইটা অবজেক্ট আছে, ভার্ব হচ্ছে একটা টেলস, আর সাবজেক্ট হলো she, R me হলো একটা অবজেক্ট, ইন্টারেস্টিং স্টোরি এটা হচ্ছে আরেকটা অবজেক্ট। অর্থাৎ এখানে দুইটা অবজেক্ট কিন্তু আছে। এখন প্রশ্ন হচ্ছে এখানে যে দুইটা অবজেক্ট, এ দুটাকে কেন আমরা অবজেক্ট বলতেছি? অবজেক্ট বলার কারণ হচ্ছে এই, তুমি যখন ভার্বকে প্রশ্ন করবা যে সে বলে আমাকে, তা আমি তো আগেই তোমাকে বলে দিয়েছি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই অবজেক্ট। অতএব তুমি যখন টেলস ভার্বটাকে প্রশ্ন করবা, টেলস কাকে বলে, সে বলে কাকে বলে, সে বলবে মি, আমাকে বলে। সুতরাং মি হচ্ছে অবজেক্ট। কি বলে? সে বলে আমাকে বলে, আমাকে কি বলে? ইন্টারেস্টিং স্টোরি, মজার মজার গল্প বলে। সুতরাং এটা হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্ট চিনতে হলে তোমাকে কি করতে হবে? ভার্বকে প্রশ্ন করতে হবে কি বা কাকে দ্বারা, আর উত্তর হিসাবে যেটা আসবে সেটাই কিন্তু অবজেক্ট। আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে কমপ্লিমেন্ট নিয়ে আলোচনা করব।
এবং এর পরের ক্লাসে আমি তোমাদেরকে অ্যাডভার্বিয়াল নিয়ে আলোচনা করব। তবে প্রত্যেকটা ক্লাস তোমরা একটু শেখো কম, কিন্তু বুঝার একটু চেষ্টা করবা এবং এই বুঝা বিষয়টা একটু ধরে রাখার চেষ্টা করবা, তাহলে পরবর্তী ক্লাসগুলো তোমার বুঝে আসবে খুব সহজে এবং পরবর্তী ক্লাসগুলো তোমার খুব ইন্টারেস্টিং হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের অবজেক্টের ক্লাসে তোমাদের সবাইকে ধন্যবাদ। আমি পরবর্তী ক্লাস নিয়ে আসবো ইনশাআল্লাহ কমপ্লিমেন্টের উপর, আর এর পরের ক্লাসটা নিয়ে আসবো অ্যাডভার্বিয়ালের উপর। তাহলে আমাদের Sentence এলিমেন্ট শেষ হয়ে যাবে। এরপরে আমরা দেখব যে কিভাবে আমরা বাক্য তৈরি করব according to tense, according to sentence. ইনশাআল্লাহ আমরা বিস্তারিতভাবে বাক্য বানানোর জায়গায় চলে যাব। দেখা যাবে অল্প দিনের মধ্যে আমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপর একটা প্রপার একটা স্কিল্ড আমাদের অ্যাচিভ হবে। সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।